বাবা মা যেমন সন্তানদের ভালোবাসেন, তেমনি যেন তাদের উপযুক্ত শিক্ষা দিতেও কার্পণ্য না করেন। আজ আমি আপনাদের এক বাবার আর তার ছেলের গল্প শোনাচ্ছি। শুনুন শেখর মুখোপাধ্যায়ের লেখা গল্প ডাক্তারবাবু।
কেন যে ডাক্তারবাবু প্র্যাকটিস বন্ধ করে দিলেন, আক্ষেপ করেন একজন। ওই ক্লিনিক্যাল I আজকাল কটা ডাক্তারের থাকে? উনি তো আজকের ডাক্তার নন, অনেক বয়স হয়েছে। তাতে কি, শরীর শক্তপোক্তই আছে, প্র্যাকটিস করতে অসুবিধা কোথায়? না হয় আগের চেয়ে কমই করলেন, কলে গেলেন না, চেম্বার একেবারে বন্ধ করে দেওয়ার কি আছে? না না, এই শুধু আমার কথা নয়, অনেকেই বলছে। আর কে পারে রুগীকে শুধু দেখে তার ভেতরের রোগ বুঝতে? সব ডাক্তারই তো আগে লিখবে হাজারটা টেস্ট, টেস্টের রিপোর্ট আসবে, তারপর শুরু হবে চিকিৎসা। হ্যাঁ, উনি ওষুধও দেন খুব কম। অন্যরা যেখানে দশটা ট্যাবলেট সিরাপ গিলতে বলবেন, ইনি লিখবেন দু তিনটে অব্যর্থ ওষুধ। ধন্বন্তরী ধন্বন্তরী। ভোরবেলা পার্কে বয়স্ক প্রাতঃভ্রমণকারীরা আলোচনা করছিলেন পাড়ার ডাক্তার সতীনাথ রুদ্রের বিষয়। ডাক্তারবাবুর বয়স আশির ওপরে, বছর তিরিশ হলো কলকাতায় এই পাড়ায় বাড়ি করে বসবাস করছেন, সঙ্গে পাড়াতেই প্র্যাকটিস। তার প্রেসক্রিপশনের মাথায় লেখা থাকে doctor S N Rudra, M B B S, Calcutta, M D general medicine, resident medical officer, ex Ahmedabad Diamond Hospital. সরাসরি শক্তিনাথকে কেউ কিছু বলতে পারেন না। তার স্ত্রী অরুণাকেই অনেকে জিজ্ঞাসাবাদ করেন, অনুরোধ করেন। ডাক্তারবাবু যেন সকলের কথা ভেবে আবার রুগী দেখা শুরু করেন। অরুণা একদিন স্বামীকে বললেন, চলো আমরা অন্য কোথাও চলে যাই, না হয় আসানসোলের বাড়ি যাই। না অরুণা, শক্তিনাথ শূন্য দৃষ্টিতে চান, বাবা আমাকে সে বাড়িতে প্রবেশের অধিকার দিয়ে যাননি, আর এই বয়সে অন্য কোথাও নতুন করে? না। অরুণাকে বিষণ্ণ দেখায়। শক্তিনাথের মনে পড়ে বাবার কথা। এলাকার মানুষ তার ক্লিনিক্যাল আয়ের কথা বলেন, তার পিতৃদেবকে এরা দেখেননি, নামও শোনেননি। ডাক্তারবাবু জিতেন্দ্রলাল রুদ্র প্রয়াত হয়েছেন প্রায় সিকি শতক আগে। আজও আসানসোলে তাকে নিয়ে বহু কিংবদন্তি চালু আছে। বেশিরভাগই মুখে মুখে প্রচারিত প্রসারিত রঙিন মশলাদার আষাঢ়ে গল্প হয়ে দাঁড়িয়েছে। ভেতরের কথাটা অবশ্য তাতে বদলায় না।
ডক্টর জে এল রুদ্রকে মানুষ ভরসা করত, রুগীরা ঈশ্বর জ্ঞানে শ্রদ্ধা করত। বলতো, ডাক্তারবাবু বাড়ির উঠোনে এসে দাঁড়ালেই রোগ ভয় বাড়ি ছেড়ে পালায়। তাকে দেখি রোগীর মনে আশার সঞ্চার হতো, তুলনায় সুস্থ বোধ করত। ব্যস্ত ডাক্তার রুদ্রের আচরণে ব্যস্ততার ছাপ কেউ কখনো দেখেনি। রুগীরা কেউ দেখেনি তাকে চিন্তিত, গম্ভীর কিংবা ক্রোধে মেজাজ হারাতে। যদিও ক্রুদ্ধ হওয়ার কারণ তার কম ছিল না। দূর দূরান্ত থেকে অনেক রুগী আসত ব্যাধির একেবারে শেষ দশায়, সব চিকিৎসক জবাব দেওয়ার পর। ডাক্তারবাবু প্রথমে নীরবে রোগীকে দেখতেন, তার সব বক্তব্য শুনতেন, প্রয়োজনে আরও প্রশ্ন করতেন, তারপর প্রেসক্রিপশন লিখতেন। মুখ ছেয়ে থাকত প্রশান্ত হাসিতে, বলতেন, চিন্তা করবেন না। বাঁকা হাসি ফুটে ওঠে সতীনাথের ঠোঁটে। ডাক্তার জিতেন্দ্রলাল রুদ্রের চিকিৎসায় অনেক রুগী আরাম হয়েছে ঠিকই, তার কয়েক গুণ চিকিৎসাধীন ঢলেও পড়েছে মৃত্যু মুখে। তবু মানুষ তাকে মনে করত যমের প্রতিদ্বন্দ্বী। তার বেশিরভাগ কলই আসত সেই সব বাড়ি থেকে যেখানে নাকি যম তার দলবল নিয়ে পৌঁছে গিয়েছেন। এমন দশটি বাড়ির দুটিতেও যদি ডাক্তার রুগীর প্রাণ বাঁচাতে সমর্থ হতেন, সেই কাহিনীর ফুলে ফেপে ওঠা প্রচারে বাকি আট বাড়িতে তার তার ব্যর্থতার বৃত্তান্ত চাপা পড়ে যেত। ডক্টর জে এল রুদ্র ছিলেন এমবি, সেকালের ব্যাচেলার অফ মেডিসিন। তখনও এমবিবিএস পাঠ্যক্রম চালু হয়নি। পাশ করে চাকরি শুরু করেছিলেন সরকারি হাসপাতালে। বদলি হয়ে আসেন আসানসোলে। কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ শুরু হয়। তার ঊর্ধ্বতনরা ছিলেন আরও বড় ডিগ্রিধারী। নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান ডাক্তার রুদ্র আরও বেশি ডিগ্রি অর্জন করার সময় দিতে পারেননি, বিদেশ যাওয়াও সম্ভব হয়নি। বয়স ও অভিজ্ঞতায় তার তুলনায় তরুণেরা উচ্চতর ডিগ্রির মর্যাদায় স্বভাবতই পদোন্নতিতে তাকে পেছনে ফেলে এগিয়ে যেতে থাকেন। কেউ এ বিষয়ে ইঙ্গিত করলে বলতেন, কি আর করা যাবে, যে চাকরির যে নিয়ম, ওদের ডিগ্রি আছে, আমার নেই। ডাক্তারবাবু অবশ্য হাসপাতালের চিকিৎসা প্রসঙ্গে প্রয়োজনে দ্বিমত প্রকাশে দ্বিধা করতেন না, এমন মাঝে মধ্যে হতো। বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসার পরিণতিতে মনে হতো ডাক্তার রুদ্র ঠিকই বলছিলেন। যদিও শুধুমাত্র পরিণতি প্রমাণ নয়, অন্তত চিকিৎসাশাস্ত্রের পণ্ডিত মহলে তো নয়, কিন্তু সাধারণ জনমানুষে চিকিৎসকেরা বিষয়ে ধারণা তৈরিতে এগুলি ছিল যথেষ্ট। একবার এক সত্তরোর্ধ্ব রোগী মূত্রাশয়ের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হলেন। উচ্চতর ডিগ্রিধারী ডাক্তার মতপ্রকাশ করলেন, অবিলম্বে অস্ত্রোপচার প্রয়োজন। ডাক্তার রুদ্র বললেন, ঠিক ওষুধ ও পথ্যের জোরে রোগী আরও আট দশ বছর বাঁচতে পারে, কিন্তু অস্ত্রোপচারের পর রোগীর বাঁচার সম্ভাবনা প্রায় শূন্য। উচ্চতর ডিগ্রিধারী ক্ষেপে উঠে বললেন, মশাই প্রমাণ করতে পারেন? ডাক্তার রুদ্র মাথা নাড়েন, না, প্রমাণ পেতে অপেক্ষা করতে হবে অন্তত কয়েকদিন, নইলে আট থেকে দশ বছর। দুজনের মতদ্বৈত জানাজানি হলো। চিকিৎসা বিভাগের উপর মহল বিরক্তি প্রকাশ করে ডাক্তার রুদ্রকে তিরস্কার করলেন। রোগীর ওপর অস্ত্রোপচার হলো, কয়েকদিনের মাথায় সে হাসপাতালেই মারা গেল। ডাক্তার জিতেন্দ্রলাল রুদ্র সরকারি চাকরিতে ইস্তফা দিয়ে আসানসোলেই প্রাইভেট প্র্যাকটিস শুরু করলেন। শক্তিনাথ মনে করেন তার বহু চর্চিত ক্লিনিক্যাল I পিতার কাছ থেকে রক্তের সূত্রেই পেয়েছেন। চিকিৎসাবিদ্যার প্রথম পাঠও তিনি দিয়েছেন পুত্রকে। প্রতিদিন স্কুলের পড়াশোনার মধ্যেই সময় বের করে বাবার চেম্বারে যেতেন শক্তিনাথ। তাকে হাতের কাছে এটা সেটা এগিয়ে দিতেন, তার চিকিৎসা পদ্ধতি লক্ষ্য করতেন, সে বিষয়ে পড়াশোনাও করতেন তার তত্ত্বাবধানে। চিকিৎসাবিদ্যায় ছেলের আগ্রহ দেখে ডাক্তার রুদ্র খুশি হয়েছিলেন। শক্তিনাথ প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যখন ডাক্তারি পড়তে শুরু করেন, তখন সহপাঠীদের তুলনায় তিনি অনেক এগিয়ে তো বটেই, শিক্ষকদেরও কারো কারো জ্ঞানের বিষয়ে তার সন্দেহ জাগে। তাদের প্রশ্নের মুখে বিরক্ত, অসহায়, ক্রুদ্ধ দেখাতো তাদের। ছুটি ছাটায় বাড়ি ফিরে বাবাকে এসব কথা বলতেন। ডাক্তার রুদ্র বলতেন, তুমি শিক্ষার্থী, শিক্ষকদের জ্ঞানের বিষয়ে প্রশ্নবান না হয়ে বরং জ্ঞান আহরণের বিষয়ে যত্নবান হও। কার কাছ থেকে কখন কিভাবে কি তুমি পাবে তা কেউ বলতে পারে না। বিদ্যার্থীর সবচেয়ে বড় সম্পদ তার বিনয়, আগ্রহ এবং শিক্ষকের প্রতি শ্রদ্ধা। শক্তিনাথ তর্কের উদ্যোগ করতেন, তাই বলে যে কিছু জানে না তাকেও? ডাক্তার রুদ্র পুত্রকে হাত তুলে থামিয়ে দিতেন। শক্তিনাথের আলোচনার উদ্যোগ সেদিন সেখানেই সমাপ্ত হতো। কিন্তু শক্তিনাথ বারংবার এসব প্রসঙ্গ তুলতেন। এমনকি জিতেন্দ্রলালের চিকিৎসা পদ্ধতির বিষয়েও মাঝে মধ্যে তার মনে প্রশ্ন জাগতে শুরু করল। শক্তিনাথ যখন ডাক্তারির চতুর্থ বর্ষের ছাত্র, ছুটিতে বাড়ি এসেছেন। রাত্রে ডাক্তার রুদ্র এক পুরনো রোগীকে দেখতে কলেজ যাবেন। শক্তিনাথ তার সঙ্গী হলেন। ডাক্তার রুদ্র সেদিন রুগীকে একরকম জবাব দিলেন। প্রশান্ত ধীর ভঙ্গিতে রুগীর আত্মীয়দের বললেন, আমার যা করার আমি করেছি, আপনারা ওকে হাসপাতালে ভর্তি করুন। বড় ডাক্তাররা হয়তো কিছু ব্যবস্থাপত্র দিতে পারবেন।
শক্তিনাথ ফেরার পথে জিজ্ঞেস করলেন, বাবা, বড় ডাক্তার কাদের বলছেন আপনি? ডাক্তার রুদ্র জবাব দেন, যারা চিকিৎসাশাস্ত্রের পণ্ডিত। মানে যার বড় ডিগ্রি আছে সে বড় ডাক্তার? তাই তো হওয়ার কথা। শক্তিনাথ কয়েক মুহূর্ত পরে বললেন, বাবা, এই পেশেন্ট বাঁচবে না, সপ্তাহখানেকের মধ্যে মারা যাবে হয়তো। তাহলে সেই কথাটা ওর বাড়ির লোকজনদের কেন বলে দিলেন না? হাসপাতালে ভর্তি করতে বললেন কেন? চিকিৎসকের কর্তব্যের কারণে। ডাক্তার রুদ্র বলেন, মানুষ যখন বিশ্বাস করে মৃত্যু নিশ্চিত, জীবনে আশা হারিয়ে যায়, তখন সে মৃত্যুর দিকে দ্রুত এগিয়ে যায়। চিকিৎসক হিসেবে আমি তা হতে দিতে পারি না। ডাক্তার আর রুগী দুজনেই মানুষ, দুজনের সম্পর্কের মূল জায়গা হলো জীবনের মূল্য। আমি কত বড় ডাক্তার আর রুগী কত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, তার চেয়েও বড় কথা হলো জীবন আর মরণের মাঝখানে আমি চিকিৎসক মাত্র। জীবনের সীমানা নির্দেশ করার কে? চিকিৎসার শেষ নেই, চিকিৎসকেরও শেখার শেষ নেই। শক্তিনাথ কাঁধ ঝাঁকিয়ে বলেন, খামোকা ওদের আবার কতগুলো টাকা খরচ হবে, অন্য ডাক্তারদের সঙ্গে তফাৎ কি রইল তাহলে আপনার? জানি না, শুধু জানি ভুল সকলের হয়, আমারও হতে পারে। সহজ কথাটা আপনি এড়িয়ে যাচ্ছেন বাবা। বড় হাসপাতালের চিকিৎসায় যদি পেশেন্ট বাঁচে, প্রমাণ হয় আপনার চিকিৎসায় ভুল ছিল। আপনার ভুলের দাম রুগী কেন দেবে আরও টাকা খরচ করে? কারণ সে বাঁচতে চায়। না, শক্তিনাথ ঘাড় নাড়েন, আপনি আসলে জানেন বড় হাসপাতালের বড় ডাক্তারও কিছু করতে পারবে না। শেষ পর্যন্ত প্রমাণ হবে আপনি সেরা। আপনি যা করতে পারেন না তা আর কেউ পারে না। ডাক্তার তো জবাব দেন না, বিস্মিত বিষণ্ণ মুখে দেখেন পুত্রকে। পরদিন শান্ত গম্ভীর স্বরে বলেন, শক্তি, তুমি আপাতত আর এ বাড়িতে আসবে না, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবে না। আমি তোমার কলকাতার ঠিকানায় টাকা পাঠিয়ে দেবো। ডাক্তার হও, নিজের যোগ্যতা প্রমাণ করো, জীবনে উন্নতি করো, সুখী হও। কিন্তু আমার সামনে এসে দাঁড়ানোর কথা সেদিন ভাববে যেদিন তোমার মনে অহংকারের অবসান হবে। তুমি অত্যন্ত প্রতিভাবান, অনেক বড় ডাক্তার হবে, কিন্তু তোমার আরও শিক্ষার প্রয়োজন। আমি অবস্থাগতিকে পারিনি, তুমি আরও পড়াশোনা করো, ডিগ্রি অর্জন করো। বিদ্যার আর এক নাম বিনয়। একজন চিকিৎসক সত্যি কথাটা বলতে কখনো কুণ্ঠিত হবে না, কিন্তু জ্ঞানের অহংকার তাকে সাজে না। যেদিন অহংকার বর্জন করতে পারবে, তোমাকে আমি আবার পুত্র বলে মেনে নেব। আপাতত শক্তিনাথ ডাক্তার হিসেবে নাম করেছেন। বহু জায়গায় ঘুরতে ঘুরতে কলকাতায় এসে থিত হয়েছেন। যেখানেই যখন থেকেছেন চিকিৎসক হিসেবে খ্যাতি অর্জন করেছেন। কলকাতাতেও কয়েকটি বেসরকারি হাসপাতাল তাকে সহযোগী চিকিৎসক হিসেবে চেয়েছেন। শক্তিনাথ সেসব প্রস্তাব গ্রহণ করেননি। হাসপাতালে বাণিজ্যিক কৌশল আর তার ডাক্তারের নিয়ম মিলবে না।
তিনি বাড়ির একতলায় একটা ঘরে রুগী দেখেন, প্রয়োজনে রুগীর বাড়িতেও কলেও যান, যা আজকাল প্রতিষ্ঠিত ডাক্তাররা এড়িয়ে চলতে চান। বছর পঁচিশ আগে ডাক্তার জিতেন্দ্রলাল রুদ্রের মৃত্যুর খবর পেলেও শক্তিনাথ পিতার মৃতদেহ চাক্ষুষ করতে বা দেহের সৎকার করতে আসানসোল যাননি। স্ত্রীকে বলেছিলেন, বাবার জীবদ্দশায় আমাদের মধ্যে বোঝাপড়া হয়নি, আজ কি প্রমাণ করতে আসানসোল যাব। ডাক্তার জিতেন্দ্রলাল রুদ্রের অ্যাটর্নি আসানসোলের বাড়ির চাবি আর সম্পত্তির দলিল পৌঁছে দিয়েছিলেন কলকাতায়। ডাক্তার রুদ্র সবই লেখাপড়া করে দান করেছেন তার পুত্রবধূকে। শক্তিনাথের একমাত্র সন্তান অনির্বাণও ডাক্তার হয়েছে। দেশ ও বিদেশ থেকে অনেকগুলো ডিগ্রি অর্জন করে মুম্বাইয়ের এক বিখ্যাত হাসপাতালে কর্মরত। সে এদেশের কর্কট রোগের প্রথম সারির বিশেষজ্ঞ বলে পরিচিত। দেশজোড়া এই সুনাম শক্তিনাথ এবং তার পিতা জিতেন্দ্রলাল অর্জন করতে পারেননি। পিতামহ এবং পিতার তুলনায় অনেক বেশি খ্যাতিমান ডাক্তার অনির্বাণ রুদ্র। প্রজন্ম থেকে প্রজন্মে বিকাশের ধারা হয়তো এমনই হওয়ার কথা। প্রথম দিকে যখন কলকাতায় কেউ শক্তিনাথকে চিনত না, তিনি কয়েকটা ওষুধের দোকানে বসতেন। ক্রমশ এলাকায় তার সুনাম হতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা ধর্ণা দিতে শুরু করল। এদের কোনো কালেই বিশেষ পছন্দ করেন না শক্তিনাথ। চিকিৎসাবিদ্যার কিছুই এরা বোঝে না, বোঝে শুধু কিভাবে ডাক্তারকে ভজিয়ে কোম্পানির ওষুধ বিক্রি বাড়ানো যায়। এদের সঙ্গে যত কথা কম বলা যায় তারই চেষ্টা করেন তিনি। তবু এরা যখন নির্লজ্জের মতন ঝুলোঝুলি করেন, শক্তিনাথ বলতে বাধ্য হন, দেখুন আপনাদের ওষুধের তুলনায় অনেক কম দামে একই ওষুধ পাওয়া যায়, আমি কেন দামি ওষুধ লিখে পেশেন্টের খরচ বাড়াবো? কখনো বলেন, আপনাদের এটা তিনটে ওষুধের কম্বিনেশন ড্রাগ, আমার পেশেন্টের লাগবে একটি ওষুধ, বাকি দুটি সে গাঁটের কড়ি খসিয়ে কেন কিনবে? অদরকারি ওষুধ খাবেই বা কেন? মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সম্প্রদায় ডক্টর এস এন রুদ্রের প্রতি ক্ষুব্ধ হয়ে ওঠেন। বিরক্ত হন ওষুধের দোকানের মালিকও। ডাক্তারবাবু পাশাপাশি তিনিও কিছু কমিশন পেতেন, সেটা বরবাদ হয়। তার উপরে ডাক্তারবাবু ওষুধও খুব কম লেখেন, দোকানের ব্যবসা বাড়ে না। সর্বোপরি ডাক্তারবাবু সেই ওষুধটি লেখেন যেটি তিনি সর্বাপেক্ষা সুপ্রযোজ্য মনে করেন। সেই ওষুধটি হয়তো দোকানে নেই, কিন্তু অন্য কোম্পানির একই ওষুধ দোকানে আছে, হয়তো দাম কিছু বেশি, হয়তো সেটি কম্বিনেশন ড্রাগ। ডাক্তারবাবু কিছুতেই লিখবেন না। এই দোকানে ডাক্তার ডেকে রুগী চলে যায় অন্য দোকানে ওষুধ কিনতে। এই দোকানদার মনে মনে গাল পাড়েন তার দেওয়া চেম্বারে বসা ডাক্তারকে।
মনের কথা বেশি দিন মনে থাকে না, সময় বিস্ফোরণ ঘটে। একদিন এক রুগী হাতে প্রেসক্রিপশন দুলিয়ে অন্য দোকানে উদ্দেশ্যে রওনা হতেই এই দোকানের মালিক তেড়ে ঢুকে আসেন ডাক্তারের চেম্বারে, মুখে তোড়ে গালিগালাজ। ডাক্তারের কাছ থেকে প্রতিক্রিয়া না পেয়ে মালিক আরও ক্ষেপে ওঠেন। ডাক্তারবাবু কলার ধরে তাকে টেনে তোলেন চেয়ার থেকে, টানতে টানতে বাইরে আনেন, ধাক্কা দিয়ে ফেলে দেন রাস্তায়। শালার ডাক্তার, যদি আর কোনো দিন এখানে বসতে দিয়েছি, ভাগ শালা। প্রতীক্ষারত রুগীর দল সবিস্ময়ে চেয়ে দেখে ডাক্তারও উঠে দাঁড়িয়ে পোশাকের ধুলো ঝাড়তে ঝাড়তে চলে যাচ্ছেন। দোকান মালিকের সঙ্গে তাদের বিতণ্ডা বাঁধে। এই ঘটনার পর শক্তিনাথ নিজের বাড়ির একতলায় রুগী দেখতে শুরু করেন। পশার আগেই জমেছিল, আরও জমে উঠল। প্রায় তিরিশ বছর ডাক্তারি করলেন কলকাতায়। ছেলে গত বছর নিষেধ করল। মুম্বাই থেকে কদিনের ছুটিতে এসেছিল, বলল, বাবা আর নয়, অনেক বয়স হল, এবার এসব বন্ধ করো। ডাক্তার পিতৃদেবের আদেশে ষাট বছর আগে বাড়ি ছেড়েছিলেন শক্তিনাথ। ডাক্তার সন্তানের নির্দেশে ডাক্তারি ছেড়ে দিলেন। হয়ে গেল এক বছর। আজ শক্তিনাথ বড়ই বিপদে পড়েছেন। সকাল হতে না হতে এক রুগীর বাড়ির লোক এসে তার দরজায় বসে আছে। ডাক্তারবাবুকে ডাকাডাকি করছেন। শক্তিনাথ তাকে অনেক বোঝাতে চেষ্টা করলেন যে ডাক্তারি তিনি ছেড়ে দিয়েছেন, গত এক বছরে একজন রুগীরও চিকিৎসা করেননি, তার পক্ষে সম্ভব হবে না। কলকাতায় অনেক বড় ডাক্তার আছেন, রুগীকে তাদের দেখানো হোক। রুগীর বাড়ির লোক কিছুতেই শুনবে না। সে এক টানা হাউ মাউ করে কেঁদে চলেছে, কাঁদতে কাঁদতে বলে চলেছে, রুগী এককালীন ডাক্তার শক্তিনাথ রুদ্রের কাছে নিয়মিত চিকিৎসা করাতো এবং ভালো ছিল, আজ সে মরণাপন্ন, সব হাসপাতাল জবাব দিয়েছে। রুগী মৃত্যুশয্যায় পড়ে কায়মন বাক্যে প্রার্থনা করে চলেছে ডাক্তারবাবু যেন একটিবার তাকে দেখতে আসেন। ডাক্তার রুদ্রের প্রতিবেশীরা জানলা দরজা হাট করে সব শুনছে। বাড়ির সামনে পথ চলতি মানুষের ভিড় জমে যাচ্ছে। সকলে রুগীর হয়ে সোচ্চার আর্জি জানাচ্ছে, ডাক্তার দয়া করে একটিবার দেখে আসুন এই রুগীকে। ঘরে স্তব্ধ নতমস্তক বসে আছেন অশীতিপর ডাক্তার শক্তিনাথ রুদ্র। স্ত্রী অরুণা পাশে এসে বসেন, স্বামীর হাত ধরে বলেন, যাও একবার দেখে এসো। শক্তিনাথ মুখ তুলে স্ত্রীর চোখে আকুল সন্ধানে দৃষ্টি ফেলে জিজ্ঞেস করেন, যাব? যাও, কিন্তু খোকা যে, আমি ওকে বুঝিয়ে বলে দেব। বলবো উপায় ছিল না, আর এ তো রোজ হচ্ছে না, এক বছর পরে মাত্র একজনই তো এসেছে নাছোড়বান্দা হয়ে। যাও। শক্তিনাথ বসে আছেন অর্ধচেতন রুগীর বিছানার পাশে। সে মৃত্যুর দুয়ারে পা বাড়িয়ে দিয়েছে। শক্তিনাথের কিছু করার নেই। সে কথাই তিনি জানালেন রুগীর পরিজনদের। রুগীর বড় ছেলে এই গিয়েছিল শক্তিনাথকে ডাকতে, কেঁদে উঠল, বলল, আগামী পরশু আমার ছোট মেয়ের জন্মদিন, ডাক্তারবাবু কোনোভাবেই কি এমনটা হয় না পরশু বাবা বিছানা থেকে উঠে আমার মেয়েকে আশীর্বাদ করবেন, তারপর না হয়। শক্তিনাথ নির্বাক নতমস্তক হয়ে বসে থাকেন। হয়তো হয়, কিন্তু ছেলের কণ্ঠস্বর কানে বাজে, বাবা অনেক হয়েছে, এবার এসব বন্ধ করো, আমার মান সম্মানের কথাটা ভাবো, তোমাকে এলাকার বাইরে কেউ চেনে না, আমাকে যে গোটা দেশ চেনে। কি হবে যদি সকলে জানতে পারে গ্রেট অঙ্কোলজিস্ট ডাক্তার অনির্বাণ রুদ্রের বাবা? ছি ছি। ডাক্তারবাবু কেঁদে ওঠে রোগীর পরিজন। হ্যাঁ, নড়ে চড়ে বসেন শক্তিনাথ। এক টুকরো কাগজ আর একটা কলম দিন। বাবা, আমি খোঁজ নিয়েছি, আহমেদাবাদের ডায়মন্ড হসপিটালে ডাক্তার শক্তিনাথ রুদ্র নামে কখনো কোনো রেসিডেন্ট মেডিকেল অফিসার ছিলেন না। নিন ডাক্তারবাবু। শক্তিনাথের দিকে কাগজ আর কলম এগিয়ে দেয় কেউ। বাবা, ডাক্তার হিসেবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার নেই, থাকার কথাও না, তুমি ডাক্তারি পাশ করনি। মা বলেছে তুমি ডাক্তারি পড়তে পড়তে পড়া ছেড়ে দিয়েছিলে, ফাইনাল ইয়ারে পরীক্ষা দাওনি। শক্তিনাথ কাগজে ওষুধের নাম লিখতে শুরু করেন। কানে বাজতে থাকে, বাবা তোমার কোনো অধিকার নেই, তুমি একটা ডক্টর নও, তুমি তুমি। শক্তিনাথ ওষুধের নাম লিখে কাগজটা রুগীর বড় ছেলের হাতে দেন। বাবা তুমি ভুয়ো ডাক্তার, বেসিক্যালি হাতুড়ে। হ্যাঁ, শক্তিনাথ বুকে ব্যথা অনুভব করেন। রোগীর বিছানার পাশ থেকে উঠতে উঠতে বলেন, এর একটাই ডোজ, আজ দুপুরে দেবেন। বাড়ি ফিরে শক্তিনাথ শুনলেন অনির্বাণ ফোন করেছিল। কেন? উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করেন অরুণাকে, ও কি এর মধ্যেই জেনে গেল? না, অরুণা সমধিক উদ্বিগ্ন স্বরে বলেন, মুন্নি খুব অসুস্থ, হাসপাতালে আছে প্রায় এক সপ্তাহ, পরিস্থিতির উন্নতি হচ্ছে না। খোকা বলছে তুমি যেন একবার গিয়ে দেখো। আমি? হ্যাঁ গো। করুণা কেঁদে ওঠেন, আর অভিমান করে বসে থেকো না। অভিমান? না না, চলো। অনির্বাণ মা বাবার মুম্বাই আসার বিমানের টিকিট করুণার মোবাইল ফোনে পাঠিয়ে দিয়েছে। পত্রপাঠ রওনা হলেন শক্তিনাথ ও অরুণা। মুন্নি অনির্বাণের একমাত্র সন্তান, পনেরো বছর বয়স। জ্বর, সর্দি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা এবং পেটের গোলমাল নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। একেবারে নেতিয়ে পড়েছে। ঠাকুরদাকে দেখে ম্লান হাসল। শক্তিনাথ তার বিছানার পাশে বসে তাকে অনেকক্ষণ দেখলেন। ছেলেকে জিজ্ঞেস করলেন, নাতনি কি খায়? অনির্বাণ আমতা আমতা করে জবাব দিল, ও ওর মা ভালো বলতে পারবে। শক্তিনাথের পুত্রবধূ প্রিয়াঙ্কা জানালো, ওই পিৎজা, বার্গার, মোমো, স্যান্ডউইচ এসব খায়।
ভাত ডাল সবজি খায় না? খায় খুব কম। সবজি কি খায়? সবজি বলতে আলু ছাড়া তেমন কিছু খায় না। আলু ভাজা, আলু ভাতে। কি রে? শক্তিনাথ নাতনিকে সরাসরি জিজ্ঞেস করেন, ফল টল খাস নাকি? ভাল লাগে না, মিনমিন করে জবাব দেয় মুন্নি। ওকে বাড়ি নিয়ে চলো। আর এক চিলতে কাগজে কিছু লিখে ছেলের হাতে দিয়ে শক্তিনাথ বললেন, বাজার থেকে এগুলো জোগাড় করে আনো। এত সবজি? অনির্বাণ চোখ কপালে তুলে বলে, কাঁচা আম বাবা? শক্তিনাথ ছেলের চোখে চোখ রাখেন। ডাক্তার হয়তো নই খোকা, কিন্তু বাবা ওসব কথা থাক। না রে, আজ স্বীকার করতে বাধা নেই। বাবা ঠিকই বলতেন, ভুল সকলেরই হয়, কারো জ্ঞানের অহংকারে, কারো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অভিমানে। এখানেও এরা ঠিক করছে না। হাসপাতালে মুন্নিকে রাজ্যের ওষুধ আর সিনথেটিক ভিটামিন দিচ্ছে, ওর শরীর নিতে পারছে না। একবার আমার উপরে ভরসা রাখ, মুন্নিকে বাড়ি নিয়ে চল। আচ্ছা। অনির্বাণ দীর্ঘশ্বাস ফেলে বলে, বন্ড সই করে ওকে বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। বাড়ি এসে শক্তিনাথের নির্দেশে মুন্নির পথ্য দাঁড়ালো ভাত, ডাল, সবজি আর কাঁচা আমের অম্বল। শক্তিনাথ বোঝালেন, দিদি ওষুধ মনে করেই না হয় খা। দিন দুয়ের মধ্যে মুন্নি অনেকটা সুস্থ হয়ে উঠল। কলকাতা থেকে ফোন পেলেন শক্তিনাথ। ও প্রান্তে উচ্ছ্বসিত কণ্ঠবাজে, ডাক্তারবাবু বাবা উঠে আস বসেছেন, নাতনিকে আশীর্বাদ করেছেন। শক্তিনাথ ফোন কেটে দেন। আরও কয়েকদিন পরে মুন্নি সম্পূর্ণ সুস্থ। কলকাতা থেকে আবার ফোন, ডাক্তারবাবু বাবা আর নেই। সপ্তাহখানেক পর অনির্বাণ বলে, বাবা আমাকে লোকে বড় ডাক্তার বলে, সেই অহংকারে অন্ধ হয়ে বসে থাকলে আমার মেয়ে বাঁচত না। আমি স্পেশালিস্ট সার্জেন, ওর দরকার ছিল একজন ভালো জেনারেল ফিজিশিয়ান, কিন্তু তুমি যেটা করলে সেটা চিকিৎসা নয়, টোটকা। হ্যাঁ, টোটকায় অনেক সময় কাজ হয়। এককালে মামাসিরা টোটকা দিত, লোকে তাদের ডাক্তার বলতো না। তুমি টোটকা দাও, ঠিক আছে, কিন্তু নিজেকে ডাক্তার বলে প্রায় পঞ্চাশ বছর প্রেসক্রিপশন লিখে চিকিৎসা করলে কোন যুক্তিতে? কত রোগী তোমার চিকিৎসায় মারা গেছে হিসেব রেখেছ? বুকে হাত রেখে বলতে পারো তাদের অনেকেই ভালো ডাক্তারের চিকিৎসায় বেঁচে উঠত না? শক্তিনাথের বুকে বিদ্যুৎ প্রবাহের মতো যন্ত্রণায় জানান দেয়। কাতরে উঠে বলেন, পারি না, বলতে পারি না, কেউ পারে না। কথাটা স্বীকার করে ক্ষমা চাইতে আমাকে এখনই আসানসোল যেতে হবে। কিন্তু অনির্বাণ সবিস্ময়ে বলে, সেখানে কেউই তো নেই, বাবার পায়ের ধুলো আছে। অরুণা আসানসোলের বাড়ির কেয়ারটেকারকে ফোন করে জানিয়ে দিলেন তারা আসছেন।
অন্ডাল বিমানবন্দর থেকে আসানসোল যেতে যেতে শক্তিনাথের বুকের ব্যথাটা বেড়ে উঠতে থাকলো। তিনি ধীরে ধীরে অরুণাকে বললেন, তোমাকে এখন কিছুদিন একা থাকতে হবে, আমার আয়ু শেষ হয়ে এসেছে। অরুণা ফুপিয়ে কেঁদে ওঠেন। শক্তিনাথ তার ঠোঁটে আঙুল রেখে বলেন, বাবা বলতেন একজন ডাক্তার সত্যি কথাটা বলতে কখনো কুণ্ঠিত হবে না, কিন্তু জ্ঞানের অহংকার তাকে সাজে না। আমি অহংকারের বশে ডাক্তারি ডিগ্রি নিইনি, ঘরে বসে লেখাপড়া করেছি, হাতে কলমে চিকিৎসা করে হাত পাকিয়েছি, কাগজপত্র জাল করে ডাক্তারি করেছি। সারা জীবন ভেবেছি বাবার সঙ্গে যুদ্ধে জিতে গেলাম। আসলে যে প্রতি মুহূর্তে বিদ্রুপ করেছি জীবনকে, তা বুঝছি আজ সামনে মৃত্যুকে দেখে। প্লিজ, অরুণা মিনতি করে, হাসপাতালে চলো। অনেক আগেই আমার রোগ নির্ণয় করেছেন যিনি, তার কাছে আমাকে আগে যেতে হবে। দুজনে দুপুরে আসানসোলের বাড়িতে ঢুকলেন। বাইরের ঘরের ডাক্তার জিতেন্দ্রলাল রুদ্রের ছবি টাঙানো রয়েছে। ছবির সামনে স্তব্ধ হয়ে দাঁড়ান শক্তিনাথ। ক্রমশ বুকের ব্যথা কমে আসে, মন শান্ত হয়। বিকেলে হাসপাতালে ভর্তি হন, চিকিৎসা শুরু হয়। সন্ধে দেখায় ঝরঝরে তাজা। নৈশ ভোজন সেরে শান্তিতে ঘুমিয়ে পড়েন শক্তিনাথ। মধ্যরাত্রি দেখল মৃত্যুর আগমন অভিভাবকের বেশে ক্লান্ত ব্যথিত সন্তানকে স্নেহের স্পর্শে কোলে নিতে ঘুমের মধ্যে।
গল্পটি এখানেই শেষ হলো। গল্প পাঠ কেমন লাগলো জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর অবশ্যই লাইক এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।